কুড়িগ্রামে ইউপি চেয়ারম্যান ও মহিদেব অফিসের প্রচেষ্টায় বাল্যবিবাহ বন্ধ কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কালীগঞ্জে ইউপি চেয়ারম্যান ও মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি অফিসের সহায়তায় কালীগঞ্জ হুজুর আলী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তেরো বছর বয়সী কুমারী সোনামণির বাল্যবিবাহ বন্ধ করেন উপজেলার কালীগঞ্জ ইউনিয়নের শালমারা গ্রামের ভবেন সরকারের মেয়ে কুমারী সোনামণি কম বয়সে বিয়ে করতে রাজি নয় নিরুপায় হয়ে মহিদাব অফিসে আসেন পরবর্তীতে ইউপি চেয়ারম্যান রিয়াজুল হক প্রধান ইউপি সদস্য মুকুল সেনকে সঙ্গে নিয়ে স্থানীয় পর্যায়ে বাল্য বিবাহ বন্ধ করে সে বিয়ে করতে ইচ্ছুক না এবং তার বয়স মাত্র তেরো তখন আমরা সোনামনিকে আমাদের অফিসেই রাখি এবং আমি চেয়ারম্যান কালীগঞ্জ ইউনিয়নের ইউপি চেয়ারম্যান ইউপি মেম্বার এবং ানি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষককে আমরা যে বিষয়টা অবগত করি ভবেন চন্দ্র ওনার মেয়ে সোনামণি সপ্তম শ্রেণিতে পড়ে ওনার আজকে বিয়ের আয়োজন করা হয় তা উনি সোনামণি বিয়ে বসবে না বিদায় উনি মহিদেব অফিসে আসি অভিযোগ করছে বৈদেব অফিসে আমাকে অবগত করেছে এবং আমার ইনো স্যার উনি আমাকে ফোন দিচ্ছে বন্ধ করার জন্য। আমি সংশ্লিষ্ট অবগত করাছি এ বিষয়ে কালীগঞ্জ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রিয়াজুল হক প্রধান জানান বাল্যবিবাহ বন্ধে এলাকায় সচেতনতা বৃদ্ধি করা দরকার